ভাজা হয়ে গেছে, এবার তুলে নেব। নমস্কার বন্ধুরা, Mithur rannaghar সবাইকে অনেক অনেক স্বাগত জানাই। আজ আমি করব কচু, এই যে এটা মান কচু নয়, এটা কালো কচু, আর আলু দিয়ে রুই মাছ দিয়ে ঝোল করব। তো চলুন বন্ধুরা রান্নাঘরে গিয়ে দেখা হবে আবার। বন্ধুরা রান্নাঘরে চলে এসেছি। কচুটা সেদ্ধ করার জন্য প্রথমে আমি কড়াইতে জল দিয়ে দেবো। এবার আমি কচুটা কেটে নেব। এটা কালো কচুর সে গোড়ার দিকটা নিয়েছি, খোসাটা একটু বেশি করে ছাড়িয়ে নিতে হবে যেন এরকম সাদা অংশটা বেরিয়ে যায়। কচুটা খুব সুন্দর, একবারে হালকা। এইরকম করে কেটে নিয়েছি আমি কচুটাকে। জল গরম হয়ে গেছে, এবার কচুটা আমি দিয়ে দেব। এবার আলুটাও কেটে নেব। এই যে আলুগুলোকে আমি এরকম ভাবে কেটে নিয়েছি, সঙ্গে আলুগুলো গুলোও ফেলে দেব। একটু নুন দিয়ে দেব।
দিয়ে ঢাকিয়ে দেব। সেদ্ধ হতে হতে আমি মশলাটা বেটে নেব। এখানে আমি নিয়েছি চারটে গোটা লঙ্কা, শুকনো লঙ্কা, গোটা জিরে আর আদা নিয়েছি, আর এতটা পরিমাণ আমি গোলমরিচ নিয়েছি। এগুলো একসঙ্গে বেটে নেব। আমি চারটে শুকনো লঙ্কা দিয়েছি, আপনারা যদি যে যেরকম ঝাল খাবেন সে সেরকমভাবেই লঙ্কাটা দিতে পারেন।
তুমি কি একটা এর উল্টা সোজা আছে, ঠিক আছে, উল্টাটা
কচুটা সেদ্ধ হয়ে গেছে, এবার নামিয়ে নেব। এই যে কচুটা সেদ্ধ হয়ে গেছে, খুব সুন্দর সেদ্ধ হয়ে গেছে কচুটা। আলুটাও সেদ্ধ হয়ে গেছে, এবার নামিয়ে নেব। মাছ ভাজার জন্য কড়াইতে আমি সাদা তেল দিয়ে দেব। মাছগুলোতে আমি নুন হলুদ মাখিয়ে নিয়ে এসেছি। কালকে কিছুটা হয়ে মাছ রান্না হয়ে গেছিলো আর কিছুটা রেখেছিলাম, সেটাই আজ আমি রান্না করব। মাছগুলো ভাজা হয়ে গেছে, এবার তুলে নেব। মাথাগুলো ভেজে নেব।
মাথাটাও ভাজা হয়ে গেছে, তুলে নেবো এবার। সেই তেলেই আমি মাছ ভাজার তেলে কিছুটা সর্ষের তেল দিয়ে দেবো। এতটা পরিমাণ আমি কালো জিরা ফোড়ন দিয়ে দেবো। এবার আমি বেটে রাখা মশলাটা দিয়ে দেবো। মশলাটাকে ভালো করে ভেজে নেব। মশলাটা আমার ভাজা হয়ে গেছে, গন্ধ ছেড়ে দিয়েছে। এবার আমি সেদ্ধ করে রাখা কচুটা আর আলুটা দিয়ে দেব। এবার পরিমাণ মতো নুন দিয়ে দেব, পরিমাণ মতো হলুদও দিয়ে দেব। দিয়ে একটু নাড়াচাড়া করব, বেশি নাড়াচাড়া করব না, তাহলে ভেঙে যাবে কচুটা আর আলুটা একবারে ভেঙে গুঁড়ো হয়ে যাবে। বেশি নাড়াচাড়া করব না, হালকা একটু নেড়ে জল দিয়ে দেব। এবার জল দিয়ে দেব। ঝোলটা ফুটে গেছে, এবার আমি মাছগুলো দিয়ে দেব। নামানোর দশ মিনিট আগে আমি একটু পরিমাণ মতো চিনি দিয়ে দেব। আমার রান্না রেডি। ঝোল হয়ে গেছে, এবার নামিয়ে নেব।
এভাবেই আপনারা খুব সহজে বাড়িতে কচু আর আলু আর মাছ দিয়ে ঝোল রান্না করে খেতে পারবেন। খুব সহজে বাড়িতে যে মশলা থাকবে সেগুলো দিয়েই হয়ে যাবে। ভিডিওটি ভালো লেগে থাকলে ভিডিওটিকে লাইক করবেন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। নমস্কার, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে।